যে কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠানে স্বাস্থ্য পরিষেবা প্রদানে চিকিৎসকের পাশাপাশি নার্সিং অফিসারদেরও গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। নার্সিং অফিসারদের আন্তরিক পরিষেবা প্রদানের মাধ্যমে রোগী এবং তার পরিবারের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি আস্থা তৈরি হয়। আজ রবীন্দ্র শতবার্ষিকী ভবনে আন্তর্জাতিক নার্স দিবস উদযাপন অনুষ্ঠানে প্রধান অতিথি ভাষণে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা কথা বললেন। এবছর আন্তর্জাতিক নার্স দিবসের থিম হচ্ছে "Our Nurses, Our Future, Caring for Nurses Strengthen Economics." স্বাস্থ্য দফতরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী বলেন, যে কোনো স্বাস্থ্য প্রতিষ্ঠানের নার্সিং অফিসাররা ফ্রন্ট রানার হিসেবে কাজ করে থাকেন। রোগীদের সুস্থ করে তোলার লক্ষ্যে তারা নিরলসভাবে দায়িত্ব পালন করেন। হাসপাতালে আসা রোগীদের স্বাস্থ্য ব্যবস্থার প্রতি আস্থা অর্জন নার্সিং অফিসারদের পরিষেবার উপর নির্ভর করে। তাই পরিষেবা প্রদানে যাতে কোনো ধরনের ঘাটতি না থাকে, সে বিষয়ে তাদের সচেতন থাকতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের বিভিন্ন নার্সিং ইনস্টিটিউট থেকে পাশ করা ছেলেমেয়েরা দেশ বিদেশের বিভিন্ন স্বাস্থ্য প্রতিষ্ঠানে সুনামের সঙ্গে কাজ করছে। বর্তমান প্রযুক্তির যুগে নার্সিং অফিসারদেরও আধুনিক প্রশিক্ষণের উপর গুরুত্ব আরোপ করতে হবে। মুখ্যমন্ত্রী বলেন, রাজ্যের ছেলেমেয়েরা যত রাজ্যে থেকে নার্সিং বিষয়ে পড়াশোনা করতে পারে, সে লক্ষ্যে নার্সিং ট্রেনিং ইনস্টিটিউটকে আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজে রূপান্তরিত করা হয়েছে। এছাড়াও রাজ্যের বিভিন্ন স্থানে বেসরকারি নার্সিং প্রতিষ্ঠান রয়েছে, যেখানে রাজ্যের ছেলেমেয়েরা নার্সিং বিষয়ে পড়াশোনা করার সুযোগ পাচ্ছে। রাজ্যের স্বাস্থ্য প্রতিষ্ঠানগুলোতে স্বাস্থ্য পরিষেবা প্রদানে গত 2024 সালে 153 জন নার্সিং অফিসার নিয়োগ করা হয়েছে। এছাড়াও 332 জন নার্সিং অফিসারের নিয়োগ প্রক্রিয়াধীন রয়েছে। পাশাপাশি নার্সিং অফিসারদের বিভিন্ন operation theatre, emergency life support, facility based integrated management of neonatal and childhood illness ইত্যাদি বিষয়গুলির উপর প্রশিক্ষণের ব্যবস্থা করা হয়েছে। মুখ্যমন্ত্রী বলেন, বর্তমান রাজ্য সরকার রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোর উন্নয়নে গুরুত্ব দিয়ে কাজ করছে। আগামী দিনে রাজ্যে মেডিকেল হাব স্থাপনেরও পরিকল্পনা নেওয়া হয়েছে।
ইতিহাস আমরা খুঁজি, সেখানে শান্তি, অহিংসা, প্রেম, ত্যাগ ও সেবার উৎসভূমি এই ভারতবর্ষ, এটা পুণ্যভূমি। এবং তার সাথে এই নার্সিং যে পেশা, তার যে প্রাচীন যে উৎস আমি যেটা বললাম, সেটা কিন্তু বর্তমানে আমাদের যদি এই ভাবনা চিন্তা নিয়ে আমরা যদি এই সেবায় নিয়োজিত হই, তাহলে নিজেরও কিন্তু আত্মতৃপ্তি পাবেন আপনারা। এর থেকে বড় আত্মতৃপ্তি আর কিছু নয় যখন পেশেন্ট ভালো হয়ে যায়। আমি বারবার বলি যে আমাদের যে হসপিটালগুলোতে প্রচুর পেশেন্ট আসে, এখানে ওপিডি থেকে আরম্ভ করে আইপিডি থেকে আরম্ভ করে রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট বা অন্যান্য ইমার্জেন্সির সময় পেশেন্ট যখন আসে, এত এত পেশেন্ট ভালো হয়ে যায়, তাদের নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু পান থেকে চুন কষলে বিপদ। একটা পেশেন্টের কিছু হলো তাহলেই হইচই, আর বিরোধীরা তো এর জন্য বসেই থাকে। আমি এর জন্য ওনাদের উদ্দেশ্যে বলেছিলাম যে আমাদের ডাক্তার, সিস্টার থেকে আরম্ভ করে অন্যান্য যারা প্যারামেডিক্স আছে, এত পরিশ্রম করে এতগুলো পেশেন্টকে রোজ ভালো করছে, তাদের সম্পর্কে কেউ বলে না। কিন্তু একটা হঠাৎ করে কিছু একটা হলে তখন হই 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 হয়। ঠিক আছে, নেগলিজেন্সের বিষয় থাকে, আমরা তো সেই বিষয়গুলো আমরা দেখি এবং সেগুলোর কোনো অবস্থায় আমরা সেটাকে মান্যতা দিই না, এবং সেটার জন্য আমরা সেই কমিটি করি এবং সেই কমিটির রিপোর্টের মধ্যে যা ব্যবস্থা নেয় আমরা সেটা করি। কাজে আগামী দিন আমাদের আরও বেশি সিস্টার এবং নার্স যারা অফিসাররা আছেন তাদের আরও বেশি করে যাতে আরও আমরা এখানে তাদের ব্যবস্থা এখানে করা যায়, তাদেরকে অ্যাবজর্ব করা যায়, তার চিন্তা ভাবনা আমরা করছি। এবং আপনারা সবাই জানেন যে এর মধ্যে নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট 2023-24-এ আমরা আগরতলা গভর্নমেন্ট নার্সিং কলেজে উন্নতি করেছি এবং এখানে তাছাড়া 2023-24 অর্থ বছরে Tripura Institute of Paramedic Science College and School of নার্সিংয়ে এখানে তো 50 বিশিষ্ট আছে আসন সংখ্যা। বিএসসি নার্সিং আগে একটা সিট আসতো আমাদের সময়, এবং চান্স পাওয়ার তো সুযোগ ছিল না, মানে একজন কেউ পেয়েছে বিশ্বাস বিরাট ব্যাপার। আর আজকে আমাদের এখানে বিডিএসসি হোক, নার্স বিএসসি নার্সিং এ হোক, এমবিবিএসসি হোক, পিজিসিটি হোক, সব দিকে কিন্তু এখানে ব্যবস্থাপনা হয়েছে। কাজে আমাদের যে চিন্তা ভাবনা আছে যে বাইরে যাতে যেতে না হয়, বাইরে যাওয়া তো একটা বিরাট সমস্যা, এখান থেকে কলকাতায় যাওয়া, ট্রেনে করে গুয়াহাটির থেকে আগে যাওয়া হতো এবং সেখানে থাকা খাওয়ার অবস্থা। এখন ত্রিপুরাতে থেকেই সেই সুযোগটা আপনারা পাচ্ছেন। তো এই ইনস্টিটিউটে 40টা, আর আগে যে আমি ইনস্টিটিউট নার্সিং ট্রেনিং ইনস্টিটিউট বললাম, সেখানে আমরা নার্সিং কলেজ করার পরে 50 আসন বেড়েছে। এবং বিভিন্ন নার্সিং যে প্রতিষ্ঠান ত্রিপুরাতে আছে সেখানে BSc, even MSc, post basic nursing, ANM, GNM course সহ প্রায় 275 আসন বাড়ানো হয়েছে। আমরা উদয়পুরে এএনএম ট্রেনিং ইনস্টিটিউটকে 40 আসন বিশিষ্ট জিএনএম ট্রেনিং ইনস্টিটিউটে উন্নতি করেছি। আগরতলা দুর্জয়নগর যে নার্সিং স্কুলটি আছে সেটাকে এএনএম জিএনএম উন্নতি করার আরও বেশি যাতে সেখানে উন্নতি হয় তার পরিকল্পনা আমরা নিয়েছি।
এখানে যে আমাদের নার্সিং ইনস্টিটিউটটা আছে, সেখানে বিভিন্ন যেসব প্রযুক্তিগত laboratory, foundation lab, advance nursing lab, pediatric lab, midwifery lab, community lab এবং সিমুলেটেড ইউনিট শুদ্ধ নিউট্রিশন ল্যাব, অনেকগুলো অত্যাধুনিক যে ব্যবস্থাপনা। আমি বারবার সেক্রেটারি মহোদয়কে বলেছি, কোনো জায়গায় এক পার্ট যেন বাইরের কোনো জায়গা থেকে আমাদের কম না হয়। আমরা এখানে সুপার স্পেশালিটিও শুরু করেছি, অলরেডি 9টা সুপার স্পেশালিটি শুরু হয়েছে। তো সেখানেও নার্সিংয়েরও যা যা মানে অন্যান্য প্রদেশে যে ব্যবস্থাপনা আছে, সেখানেও যেন ট্রেনিংয়ের সুবিধা থাকা হয়, রাখা হয়, সেই ব্যবস্থা আমরা করছি। এর মধ্যে 27শে ডিসেম্বর 2024-এ এখানে IT ল্যাবের উদ্বোধন করা হয় এবং আমরা জানি IT lab খুবই বিএসসি নার্সিং যারা পড়েন তাদের জন্য খুবই ইম্পর্টেন্ট। এটা নার্সিং যে কাউন্সিল, সে গাইডলাইন্স অনুসারে সেটা করতে হয় এবং 1:5 এই অনুপাতে সেখানে ব্যবস্থাপনা রাখতে হয় এবং কম্পিউটার থাকা বাধ্যতামূলক। এবং আমরা কিছুদিন আগে আমরা সেই কম্পিউটারের সেখানে ব্যবস্থা করেছি। আমরা 2024 সালে প্রায় 153 নার্সিং অফিসার অলরেডি নিয়োগ করা হয়েছে। আরও 100 জন নার্সিং যারা পাশ করেছেন তাদেরকেও কন্ট্রাকচুয়াল ভিত্তিতে নিয়োগের অর্থ দপ্তর থেকে আমরা অলরেডি স্যাংশন পেয়েছি, সেটা আমরা করব। এবং আরও শুধু তাই নয়, 332 জন নার্সিং অফিসার এর মতো নিয়োগ করার আমরা প্রক্রিয়াধীন আমরা রেখেছি। যারা এখানে নার্সিং অফিসাররা আছেন, অপারেশন থিয়েটার, যেটা আমি একটু আগে বলার চেষ্টা করেছি, operation theatre, emergency life support, facility based integrated management of neonatal এবং চাইল্ডহুড ইলনেস, সব বিষয়ে ট্রেনিং দেওয়ারও আমরা ব্যবস্থা করেছি। সরকারি নার্সিং কলেজ ছাড়াও আরও 6টি private nursing institute ত্রিপুরাতে চালু আছে। আরও অনেকে আসছে বাইরের থেকে, প্রচুর মানুষ এখন, বিশেষ করে ইনভেস্টাররা আসছেন এই হেলথ কেয়ার সার্ভিসে, তারা অনেক জায়গা থেকে এখন আসছেন। আমরা সেগুলো আমরা দেখছি। তো যত বেশি এখানে স্বাস্থ্য ব্যবস্থা আমরা মেডিকেল হাব করার তৈরি করছি এবং সেটা কিন্তু আপনারা বুঝতে পারছেন এখানে মেডিকেল হাব হতে যাচ্ছে। এবং আপনারা
অনুষ্ঠানে সমাজ কল্যাণ ও সমাজ শিক্ষা মন্ত্রী টিঙ্কু রায় বলেন, রাজ্যে বর্তমানে স্বাস্থ্য পরিকাঠামোর ব্যাপক উন্নয়ন হয়েছে। আয়ুষ্মান ভারত প্রকল্পের মাধ্যমে গ্রামীণ এলাকার মানুষও বর্তমানে স্বাস্থ্য পরিষেবার সুযোগ পাচ্ছেন। অনুষ্ঠানে এছাড়াও বক্তব্য রাখেন স্বাস্থ্য দপ্তরের সচিব কিরণ গিত্তে এবং অধিকর্তা ডাক্তার তপন মজুমদার। অনুষ্ঠানে এছাড়াও উপস্থিত ছিলেন পরিবার কল্যাণ ও রোগ প্রতিরোধ দপ্তরের অধিকর্তা ডাক্তার অঞ্জন দাস, স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা ডাক্তার হরপ্রসাদ শর্মা, ত্রিপুরা নার্সিং কাউন্সিলের রেজিস্ট্রার রেবিকা ডারলং, ত্রিপুরা নার্সিং কাউন্সিলের সহসভাপতি অরিন্দম দেব প্রমুখ। অনুষ্ঠানে বিভিন্ন নার্সিং ইনস্টিটিউট থেকে 2000 এবং 2024 সালের নার্সিং পরীক্ষায় ভালো ফলাফল করেছে এমন 10 জন ছাত্রছাত্রীকে পুরস্কৃত করা হয়। এছাড়াও আয়ুষ্মান ভারত ডিজিটাল মিশন সফল বাস্তবায়নের জন্য আইজিএম হাসপাতাল, উত্তর ত্রিপুরা জেলা হাসপাতাল, রাজ্য আয়ুর্বেদিক হাসপাতাল, বিশালগড় মহকুমা হাসপাতাল এবং ধলাই জেলা হাসপাতালকে পুরস্কৃত করা হয়। পুরস্কার প্রাপকদের হাতে মুখ্যমন্ত্রী শংসাপত্র তুলে দেন। Bureau report, Asian Times.